নমস্কার। গরমে মুরগির বাচ্চা পালন বা গরমে দেশি মুরগির বাচ্চা ব্রুডিং, এই অতিরিক্ত গরমে মুরগির বাচ্চা পালন পদ্ধতি বা গরমে মুরগির যত্ন, এই বিষয়ে জানার আগে জানতে হবে যে মুরগি বাচ্চাটা সম্পর্কে। তো এই মুরগি বাচ্চা সম্পর্কে প্রথম যে কথাটা বলতে লাগবে সেটা হচ্ছে যে মুরগি বাচ্চাটা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন টেম্পারেচার থাকে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা বা হিউমিডিটি থাকে ফিফটি পার্সেন্টের উপরে। এবং বাচ্চারা ডিম থেকে বেরোনোর পরেই কিচির মিচির আওয়াজ করে। এই কিচির মিচির শব্দের অর্থ যে এরা এদের মধ্যে সংযোগ স্থাপন বা যোগাযোগ করার মাধ্যম হিসাবে, অথবা এই কিচির মিচিরের অর্থ যে তার মার কাছে সাহায্য চাওয়া। মুরগি প্রায় তিরিশ রকমের আওয়াজ করতে পারে এবং এই আওয়াজের মাধ্যমে বাচ্চাটা তার মাকে চিনে যায়। আর এই বাচ্চা তার মাকে চেনার পদ্ধতিটাকে আমরা বলে থাকি ইমপ্রিন্টিং পদ্ধতি। এই ইমপ্রিন্টিং পদ্ধতি মানে হলো যে দৃষ্টিশক্তি, শ্রবণ, ঘ্রাণ এবং স্পর্শের মাধ্যমে বা এই কয়েকটা ইন্দ্রিয়ের মাধ্যমে বাচ্চা মাকে চিনে নেয় বা মা তার বাচ্চাকে চিনে নেয়। মুরগির বাচ্চারা যখন ডিম থেকে বেরিয়ে এলো, এবার তাদেরকে ব্রুডিং করার প্রয়োজন পড়বে। এই ব্রুডিং দুই প্রকারের হয়, একটা হচ্ছে আর্টিফিশিয়াল বা কৃত্রিম ব্রুডিং এবং একটা ন্যাচারাল ব্রুডিং। ন্যাচারাল ব্রুডিংটা তার মা করবে, ওটা বলছি না। আর্টিফিশিয়াল বা কৃত্রিম ব্রুডিং যেটা আমরা বা মানুষ করবে সেটাই হচ্ছে আর্টিফিশিয়াল ব্রুডিং। তো ব্রুডিং কথার অর্থ কি? ব্রুডিং কথার অর্থ হলো তাপ দেয়া। তার মানে কি মুরগি বাচ্চাটাকে তাপ দিয়ে তাকে পকোড়া বানানো হবে? না। ব্রুডিং কথার কমপ্লিট অর্থ আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে তাপ দেওয়ার মাধ্যমে আবহাওয়া, বন্যপ্রাণী এবং নানা রকম সমস্যা থেকে বাচ্চাটাকে রক্ষা করে মুরগি বাচ্চা পালনকে ব্রুডিং বলা হয়। আর এই ব্রুডিং করতে চারটে জিনিসের প্রয়োজন পড়ে। চারটে কি কি জিনিস? প্রথম হচ্ছে তাপ, দ্বিতীয় হচ্ছে জল, তৃতীয় হচ্ছে খাবার এবং চতুর্থ হচ্ছে বায়োসিকিউরিটি। যেহেতু আজকের বিষয় গরমে মুরগির বাচ্চা পালন, সেহেতু আমি কেবলমাত্র হিট, তাপ বা গরম এইসব বিষয়গুলোর ওপরেই কথাগুলো বলবো। তো মুরগির বাচ্চার শরীরের তাপমাত্রা থাকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং বাইরে থেকে প্রথম সপ্তাহে লাইট বা হিটারের মাধ্যমে আমরা যে তাপটা দিয়ে থাকি সেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কেন মুরগি কি তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না? নিশ্চয়ই পারে। মুরগি হলো হোমিওথার্ম। হোমিওথার্ম কথার অর্থ হলো যে সীমার মধ্যে থেকে তারা তাদের শরীরের নিজেদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, তাদেরকে হোমিওথার্ম বলে। যেমন স্তন্যপায়ী প্রাণীরা করে, মানুষও তাই করে। কিন্তু মুরগির বাচ্চা বা ভ্রূণ অবস্থায় এরা হয় পৈকিলোথার্ম। পৈকিলোথার্ম কথার অর্থ হলো যে এরা এদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। সেই কারণে ইনকিউবেটারে সঠিক তাপমাত্রা দেওয়ার মাধ্যমে এই ডিম থেকে বা ভ্রূণ থেকে বা এইভাবে বা এই ইনকিউবেশন পদ্ধতির মাধ্যমে সঠিক তাপমাত্রা দিয়ে আমরা এই মুরগির বাচ্চাগুলোকে ফোটাতে পারি।
এই পৈকিলোথার্ম থেকে হোমিওথার্মে পরিবর্তিত হতে মুরগি বাচ্চাটা চার থেকে পাঁচ দিন সময় নেবে। অর্থাৎ উনিশ দিন পর যখন ডিম থেকে মুরগির বাচ্চাটা ফুটে বেরোলো তখনও সে পৈকিলোথার্ম অবস্থাতেই রয়েছে। অর্থাৎ পৈকিলোথার্ম অবস্থা মানে কি, সে তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে না এবং আগামী চার পাঁচ দিন সে ওই পৈকিলোথার্ম অবস্থাতেই থাকবে। আর চার পাঁচ দিন পরে তারপরে সে হোমিওথার্মে পরিবর্তিত হবে। ঠিক এই উনিশ দিন পর এবং আগামী চার পাঁচ দিন এই মুরগির বাচ্চাটার শরীরের নিজস্ব তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা নেই, সেইটাই পৈকিলোথার্ম বলা হচ্ছে। এবং সেই অবস্থাতে আমরা বাইরে থেকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে সেই বাচ্চাটাকে সাপোর্ট দেবো, যাতে সে তার শরীরের তাপমাত্রাটা না হারিয়ে ফেলে। এই পদ্ধতিটা করার জন্যে বা এইটা এই প্রক্রিয়াটা করার জন্যে আমাদের যেটা পোলট্রি সেক্টর বা পোলট্রি ফার্মিং এ যেটা সূচনা বা যেটা শুরু করতে হয়েছে সেটাই হলো ব্রুডিং। এই ব্রুডিং পরিচালনা করার উদ্দেশ্য এবং প্রধান উদ্দেশ্যই কিন্তু এইটা। তাহলে এখন আপনি বলতে পারেন যে তাহলে চার পাঁচ দিন যদি তাপমাত্রা দিলে সব মিটে যায়, তাহলে আমরা পনেরো দিন এক মাস ধরে আমরা ব্রুডিং করছি কেন? দেখুন, ব্রুডিং কথার অর্থ কি সেটা আমি ভিডিওর প্রথমেই আমি আপনাকে জানিয়েছি। শুধুমাত্র তাপ দেওয়াটাই ব্রুডিং নয়, তার সাথে আরো অনেক কিছু জড়িত আছে। তো সেগুলো আগামী দিনে আরো পাট পাট করে হবে। তো চলুন, আরো এখনো অনেক কিছু বাকি রয়েছে। অনেকে বলে মুরগির বাচ্চার শরীরে পালক নেই, ডানা নেই, সেই জন্য সে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। এটা একটা অবাস্তব কথা এবং একটা ভুল কথা। আবার অনেকে বলছে এই গরমে ভিটামিন, মিনারেলস, ভ্যাকসিন কিছুই দেওয়া যাবে না। তাহলে ভাবুন আজকের ডেটে কত মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে, তাহলে তাদের কি চিকিৎসা হবে না? ব্যাপারটা ওরকম নয়। সবকিছু করার একটা নিয়ম, একটা সিস্টেম, সবকিছু আছে। এগুলো প্রকৃতির সিস্টেম। গরম, বর্ষা, ঠান্ডা, তার মধ্যেই এই প্রতিকূল অবস্থাতেই নিজেদেরকে চালাতে হবে। শুধু জানতে হবে যে সিস্টেম বা কোন সিস্টেমে আমরা চলবো। তাহলে মুরগির বাচ্চা তার শরীরের টেম্পারেচার মেনটেন করে কিভাবে? ঠিক যখন সে এই পৈকিলোথার্ম পরিস্থিতি থেকে হোমিওথার্ম পরিস্থিতিতে পৌঁছালো, তখনও কিন্তু তার শরীরে পর্যাপ্ত পালক বা ডানা গজায়নি। তাহলে সে তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে? দুটো পদ্ধতি অবলম্বন করে। এক হলো সে তার পায়ের মাধ্যমে এবং দুই হলো তার খাবারের মাধ্যমে। পায়ের মাধ্যমে যদি উদাহরণটা দিই তাহলে এইভাবে যে আপনি শীতকালে যারা ব্রুডিং করেছে তারা এ বিষয়টা ভালোভাবে জানে যে যখন তাদের মুরগির মাথার উপরে বা তাদের পিঠের চালের উপরে আমরা যখন লাইটগুলো দিয়েছিলাম তখনও মুরগির ঠান্ডাটা কাটেনি এবং মুরগি তবুও এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। অথচ সেই ঘরে আমরা যখন যাচ্ছি তখন আমাদের ঘাম বেরিয়ে যাচ্ছে, কিন্তু মুরগির ঠান্ডাটা আর কাটছে না। আমরা একবারও বোঝার চেষ্টা করিনি এটা যে কেন এই ঘটনাটা ঘটছে। সহজে বলে দিচ্ছি, সেটা হলো যখন আপনি মুরগির মাথার উপরে বা পিঠের চালে যখন লাইটটা দিয়েছিলেন তখন সেই তাপটা এসেছিল মুরগির শরীরে। মুরগির শরীর থেকে ট্রান্সফার হয়ে তাপটা পায়ের মাধ্যমে চলে গেল মাটিতে বা মেঝেতে। কেন? তার কারণ দেখবেন যে বাইরের যে তাপমাত্রা থাকে সেই তাপমাত্রার থেকে মেঝে বা মাটি তিন থেকে চার ডিগ্রি টেম্পারেচার সব সময় কম হয়। অর্থাৎ মুরগির পা গুলো ছিল ঠান্ডা আর বডিগুলো ছিল গরম, তাহলে গরম তো ঠান্ডার দিকেই আসবে এবং ঠান্ডার দিকে ওই পায়ের মাধ্যমে ওই টেম্পারেচারটা চলে গেছে তাদের ওই মাটিতে। কিন্তু যদি এটা উল্টো করা যেত, যদি গরমটা এই মেঝেটাকে যদি গরম করা যেত তাহলে উল্টো পরিস্থিতি হতো। তাহলে গরমটা পাখিটার পায়ের মাধ্যমে তার শরীরে যেত, তারপরে আর কিছু টাচ নেই, সুতরাং তার শরীরটা ঠিকঠাকভাবে টেম্পারেচার মেনটেন করা যেত। এই বিষয়ের উপর একটা ভিডিও দেওয়ার কথা আছে, আমি ঠিক সময় হলেই এই ভিডিওটা দেব। দ্বিতীয়ত, মুরগি তাহলে তার খাবারের মাধ্যমে কিভাবে তার শরীরের তাপ নিয়ন্ত্রণ করে, সেটা হলো এক কথায় যদি বলি যে ইঞ্জিন, যে কোনো গাড়ির ইঞ্জিন চললে ইঞ্জিনটা গরম হয়, ঠিক সেই রকম পরিস্থিতি মুরগির শরীর যখন প্রোটিন, কার্বোহাইড্রেট এদেরকে ভাঙতে থাকে তার শরীরে বা হজম করতে থাকে, ঠিক সেই মুহূর্তে তৈরি হয় তার শরীরে একটা তাপ এবং সেই তাপটাকে কাজে লাগিয়ে সে তার শরীরের টেম্পারেচারটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। সুতরাং আপনারা এটা জানবেন যে ঠিক এই ব্রুডিং পিরিয়ডে আমরা একটু ভালো খাবার দাবারের কথা এই জন্য বলে থাকি, যেহেতু সে তার শরীরের সঠিক তাপ উৎপন্ন করতে পারে। এত ক্লিয়ার করে কাউকে বলা হয় না বা ইউটিউবে এত ক্লিয়ার ভিডিও নেই যে আপনাকে এত কিছু বুঝিয়ে দেবে। তো এই যে ভুট্টা ভাঙা বা ভুট্টা দিয়ে যে খাবার, রেডিমেড খাবারগুলো পাওয়া যায়, খাবারের মধ্যে ভুট্টা থাকার প্রধান কারণ কিন্তু এইটা যে ভুট্টাটাকে এই হজম করতে বেশি সময় লাগে এবং সেই বেশি সময় লাগার কারণে মুরগির শরীরে একটা তাপ উৎপন্ন হয় এবং শীতকালে এটা খুব ভালো কাজে লাগে। কিন্তু গরমকালে যদি হয় ঠিক তার উল্টো হয়। যখন ওই গরমকালে এই ভুট্টা ভাঙা বা এরকম ধরনের খাবার খায় তখন কিন্তু মুরগির শরীরে তার শরীরের তাপমাত্রাটা যথারীতি বাড়তেই থাকে। তাহলে এবার প্রশ্ন হতে পারে যে আমরা গরমে মুরগির বাচ্চাটা পালন করব কিভাবে? গরমে মুরগির বাচ্চা পালন করার জন্য প্রথম যেটা কথাটা বলতে হবে যে কোনো আলাদাভাবে তাপ দেওয়ার প্রয়োজন নেই। যখন বাইরে বাতাসের তাপমাত্রা চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ ডিগ্রি চলছে, তাহলে আপনি জানবেন যে মুরগির বাচ্চা যে মেঝেতে দাঁড়িয়ে আছে সেই মেঝের তাপমাত্রা বা ওই জায়গার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কম আছে, অর্থাৎ আটত্রিশ, সাঁইত্রিশ এইরকম ধরনের তাপমাত্রা আছে। আমাদের হয়তো চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম লাগছে, ওদের কিন্তু সেই জায়গায় তিন থেকে চার ডিগ্রি কম গরম লাগছে। এও এই অবস্থায় আলাদা করে তাদের লাইট দেওয়ার প্রয়োজন হতে পারে, কিন্তু তাপ দেওয়ার প্রয়োজন পড়বে না। অর্থাৎ আপনি কোনো সিএফএল অথবা এলইডি লাইট ব্যবহার করতে পারেন, কোনো গরম হবে এরকম ধরনের লাইট চলবে না।
কিন্তু সন্ধ্যার পর বা রাত্রের দিকে যখন টেম্পারেচার একটু কমবে তখন কিন্তু লাইটের প্রয়োজন পড়তে পারে। এবং আপনার কাছে যদি থার্মোমিটার থাকে বা আপনি এখন তো সবার হাতে ফোন রয়েছে, আপনি দেখে নিতে পারবেন যে তাপমাত্রাটা কত আছে। প্রথম সপ্তাহে লাগবে যেটা, সেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলেই হবে। তারপরে সব প্রত্যেক সপ্তাহে দু ডিগ্রি দু ডিগ্রি করে কমতে থাকবে। এখন যেহেতু বাতাসে বাইরেই টেম্পারেচার চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, তাহলেও আপনার চিন্তা করার কিছু নেই, কারণ ওর কাছে যে তাপটা পৌঁছাচ্ছে সেটা কিন্তু ওই সাঁইত্রিশ আটত্রিশই পৌঁছাচ্ছে। যে দেখবেন যতক্ষণ বাচ্চাটা হাঁপাবে, স্বাভাবিক ঘটনা, গরম পড়লে সে হাঁপাবেই, গরম পড়েছে আমাদের ঘাম বেরোবেই, এটা স্বাভাবিক ঘটনা। তাহলে কি করতে হবে, যখন দেখবেন যে বাচ্চাটা হাঁপাতে হাঁপাতে ডানাটা যখন ছেড়ে দিয়েছে, যখন সে ডানাটা খুলবে তখন আপনার কিছু করার প্রয়োজন পড়বে, তার আগে কিচ্ছু করার প্রয়োজন নেই। ও হাঁপাবে, জল খাবে, ঘুরবে। একটা জিনিস, বাচ্চাটাকে যতটা স্পেস দেয়া যায় দিনের টাইমে, বিশেষত এই গরমের সময়টা যতটা স্পেস দেয়া যায় দেবেন। এক একটা বাচ্চার এই গরমকালে প্রায় এক ফুট বাই এক ফুট জায়গার প্রয়োজন পড়ে। হয়তো সবার পক্ষে এই জায়গাটা দেওয়া সম্ভব নয়, তবুও চেষ্টা করবেন যে যত একটু বড় খোলামেলা জায়গায় আপনি রাখবেন, রাখতে পারেন। আলাদা করে কোনো হিট তাপ দেওয়ার প্রয়োজন নেই। যদি দেন তাহলে ঠান্ডাকালে যেমন যেমন হাইপোথার্মিয়া হয়, এই গরমকালে হবে হাইপারথার্মিয়া, এবং বাচ্চাটা দুর্বল হয়ে পড়বে, বসে পড়বে, ডানা খেলিয়ে দেবে, অনেক রকম সমস্যা দেবে, সাথে সাথে দেখা দেবে রক্ত পায়খানা, আমাশয়, আরো নানান রকমের জটিল পরিস্থিতি। সুতরাং বাইরে থেকে কোনোভাবেই কোনোভাবেই তাকে তাপ দেয়া যাবে না। উপরন্ত তাপটা কিভাবে কমানো যায় সেই ব্যবস্থা করতে হবে, তাহলেই মুরগি বাচ্চাটা ঠিক থাকবে। এবারে অনেকে বলছে যে মুরগিকে ভ্যাকসিন দেওয়া যাবে না, ওষুধ খাওয়ানো যাবে না, সবকিছুই করা যাবে। আপনি বৈকাল বা সন্ধ্যা ছটার পর থেকে সকাল ছটার আগে পর্যন্ত আপনি যা কিছু দিতে পারেন, ভ্যাকসিন দিন, ভিটামিন দিন, আপনি মিনারেলস দিন, যা ওষুধপত্র আছে দিন, কোনো অসুবিধা নেই। খালি এইটা বলার উদ্দেশ্য এইটা, যেহেতু অতিরিক্ত গরম এবং এই অতিরিক্ত গরমে যদি তাদের ওষুধ প্রয়োগ করা হয় তাহলে তার পেটের সমস্যা দাঁড়াবে। হয়তো তার একটা রোগের জন্য আমরা ওষুধটা দেবো ঠিক কথা, কিন্তু ওষুধ তো ওষুধের কাজ করবে, কিন্তু শরীরও শরীরের কাজ করবে, সে কিন্তু ওইটা সহ্য করতে পারবে না। তখন এইসব আমাশা, রক্ত পায়খানা এইগুলো হবে। এইগুলোকে মেকআপ করাবার জন্য আবার দু একদিন পরে একটা ভিডিও আসছে, হয়তো রক্তমাশয় বা আমাশয় নিয়েই হয়তো ভিডিওটা হবে। এরপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, যখন আপনি বাইরে থেকে বাচ্চাটা বহন করে নিয়ে আসছেন, সবসময় চেষ্টা করবেন আর্লি সকাল সকাল বাচ্চাটা বহন করুন। যদি মনে হচ্ছে যে পনেরো মিনিট আধ ঘন্টার মধ্যে বহন করা হয়ে যাবে তাহলে যে কোনো সময় করতে পারেন, কিন্তু যদি লং টাইম বহন করতে হয় তাহলে কিন্তু সকাল ছটা এবং সন্ধ্যা ছটার পরে করতে হবে। এই সকাল ছটার পরে বা সন্ধ্যা ছটার মধ্যে, এই টাইমের মধ্যে করা যাবে না, এটা বুঝে নেবেন একটু।
এই কয়েকটা জিনিস মেনটেন করবেন। এছাড়া বাচ্চার যা ওষুধপত্র সেটা আপনি চলবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আদা জল। আপনি যেখানে যাই করুন না কেন আদা জলকে ছাড়া চলবে না। আপনি যদি আদা জলটাকে ছেড়ে মুরগি পালন করছেন তাহলে বুঝতে হবে যে খুব সমস্যায় থাকবেন আপনি। এই আদা জলটা আমার বিশ্বাস যে আপনার এইটটি পার্সেন্ট মুরগি পালনের সমস্যা ও সমাধান করে দেয়। এটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলছি, আপনি বিশ্বাস করলেন কি করলেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর মুরগির যে বিছানাটা হবে বাচ্চা মুরগির, চেষ্টা করবেন যে মুরগির লিটার যেটা দেন বেশি মোটা রাখবেন না, যত সম্ভব মাটির সাথে যত মুরগির পাটা টাচ করতে পারবে মুরগি ততই ঠান্ডা থাকবে। কিন্তু যারা খাঁচায় মুরগি পালন করেন তাদের তো যথারীতি ওই তারের জালগুলো অনেকটা টেম্পারেচার, বা যদি বা প্লাস্টিকেও যদি করেন, কিন্তু তাদের পায়ে যতক্ষণ না একটা ঠান্ডা কিছু দেয়া যাবে ততক্ষণ ওই মুরগিটাকে বা মুরগির বাচ্চাটাকে ঠান্ডা করা সম্ভব নয়। এটা কথাটা ভালো করে বুঝবেন। তাহলে কি করতে হবে, হয় আপনাকে একটু ওই গরমের সময়টুকু একটু ঘাসের বিছানা করে দিতে হবে হালকা করে, যাতে ওই ঘাসের উপরে সে দাঁড়াতে পারে। যখনই ওই ঠান্ডা কিছুর উপরে দাঁড়াবে না, সাথে সাথে ওর শরীরে যে হাই টেম্পারেচার ঘটছিল সেই টেম্পারেচারটা আস্তে আস্তে ওই ঘাসের মধ্যে চলে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। যদি এই বিষয়ে আরো ডিটেলস কিছু জানতে লাগে তাহলে কমেন্টে আসবেন। আরো অনেক কিছু বলার ছিল, অনেকক্ষণের ভিডিও হয়তো কেটে কুটে আপনার সামনে কতটুকু পৌঁছাবে আমি জানি না। তো যারা এতক্ষণ ধরে ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে দেখলেন আমার এই ভিডিওটা, আপনাকে ধন্যবাদ। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি বাড়িতে দুটো দশটা দেশি মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি, ফার্মি মুরগি এইসব মুরগি পালন করেছেন তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। যা প্রশ্ন থাকবে আপনি কমেন্টে করবেন, আমি চেষ্টা করব আগামী দিনে সেই সব বিষয়ের উপরে ভিডিও দিতে। যথারীতি ভিডিও করতে করতে আমি ঘেমে চান হয়ে গেলাম। তো সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।